হ্যালো সুপ্রিয় শিক্ষার্থীরা, এসএসসি পরীক্ষার নতুন রুটিন নিয়ে আমরা হাজির হলাম। তো এটা সংশোধিত রুটিন, আজকেই নতুন একটা রুটিন প্রকাশ হয়েছে উনিশ তারিখ আজকে। সো তোমাদের আজকে গণিত রুটিনটা চেঞ্জ হয়েছে মূলত। দেখো এই গণিত রুটিনটা, এটা হচ্ছে একুশ তারিখ তোমাদের পরীক্ষাটা হবে সোমবার, ঠিক আছে? সো আমি এই রুটিনটা পিডিএফ লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা এটা নিয়ে রাখবা। তো আমরা একটা রুটিন নিয়ে আলোচনা করি। সো তোমাদের পরীক্ষা কিন্তু দশ তারিখ থেকে শুরু হতে যাচ্ছে, অর্থাৎ দশই দশ চার দুই হাজার পঁচিশ সাল, তো দশ এপ্রিল দুই হাজার পঁচিশ সাল অর্থাৎ বৃহস্পতিবার থেকে তোমাদের কি রুটিনটাই পরীক্ষা সঠিক সময়ে শুরু হবে এবং তোমাদের পরীক্ষা হবে বিকাল দুইটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, ঠিক আছে? পরীক্ষার সময় হচ্ছে বিকাল দুইটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। তো তোমাদের সময় কিন্তু হাতে খুবই কম। আমরা কিন্তু অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের এসএসসি পরীক্ষা নিয়ে অনেক অনেক ভিডিও দিয়েছি, তোমাদের গণিতের উপর বেশি ভিডিও, তার সাথে ফিজিক্স বা বাংলা আমরা এগুলো দেওয়ার চেষ্টা করবো এখন থেকে। তো তোমরা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ক্লাসগুলো ভালো মতো কিন্তু রেগুলার করতে পারো। সো তোমাদের প্রথমত বাংলা পরীক্ষা হবে হচ্ছে দশ তারিখে, এরপর ইংরেজি পরীক্ষা হবে পনেরো তারিখ, ইংরেজি দ্বিতীয় পরীক্ষা সতেরো তারিখে, গণিত পরীক্ষা একুশ তারিখে, ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্ট ধর্ম বাইশ তারিখ, তথ্য যোগাযোগ প্রযুক্তি তেইশ তারিখে হবে, গার্হস্থ্য বিজ্ঞান, কৃষি শিক্ষা, সঙ্গীত অর্থাৎ এইগুলো যাদের আছে সো চব্বিশ তারিখে পরীক্ষা হবে বৃহস্পতিবার। এরপর পদার্থ বিজ্ঞান, বাংলাদেশের ইতিহাস, বিশ্ব সভ্যতা এবং ফিনান্স ও ব্যাংকিং, এটাও সাতাশ সাতাশ তারিখে পরীক্ষা হবে। এবার রসায়ন, পরিণতি ও নাগরিকতা, ব্যবসায় উদ্যোগ, এটা মঙ্গলবার হবে উনত্রিশ তারিখে। এবার ভূগোল ও পরিবেশ তিরিশ তারিখ বুধবার, উচ্চতর গণিত এবং বিজ্ঞান এটা হচ্ছে চার তারিখে শুরু হবে রবিবারে, জীববিজ্ঞান, তত্ত্বীয় এবং অর্থনীতি এটা মঙ্গলবার ছয় তারিখে শুরু হবে, হিসাব বিজ্ঞান হচ্ছে সাত তারিখে বুধবার, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় হচ্ছে আট পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে বৃহস্পতিবার, এবং বাংলা দ্বিতীয় পত্র এটা হচ্ছে তোমার তেরো তারিখ মঙ্গলবার, ঠিক আছে? এবং এই ব্যবহারিক ব্যবহারিক পরীক্ষার সময়সূচি এখানে দেওয়া আছে, ঠিক আছে? এখানে দেখে নিবা, পনেরো পাঁচ পঁচিশ হতে বাইশ পাঁচ পঁচিশ তারিখ পর্যন্ত উল্লেখিত তারিখের মধ্যে অবশ্যই এখানে বলা হয়েছে কি পরীক্ষা সম্পন্ন করতে হবে এবং পঁচিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে হাতের লেখা, নম্বর ফর্দ এবং ব্যবহারিক উত্তরপত্র, আনুষঙ্গিক আনুষঙ্গিক কাগজপত্রাদি এবং স্বাক্ষরলিপি বিভাগ অনুযায়ী রোল নম্বর ও ক্রম অনুসারে সাজিয়ে হাতে হাতে মাধ্যমিক পরীক্ষায় পরীক্ষার শাখা জমা দিতে হবে। তো এটা শুরু হবে সকাল দশটা থেকে, এগুলো তোমরা পড়ে নিও ভাইয়া, ঠিক আছে? তো এবং এই নির্দেশটা বলি তোমরা পড়ে নিবা, তাহলে কিন্তু আমার টোটাল জিনিসটা আসলে তোমরা বুঝতে পারছো যে আসলে কি হবে। সো এই হচ্ছে আজকের রুটিন। দেখো উনিশ তারিখ আজকে, আজকে কিন্তু এটা প্রকাশ হয়েছে ভাইয়া। সো তোমরা দরকার হলে স্ক্রিনশট নাও, আমি এখানে দেখাচ্ছি, একটা স্ক্রিনশট নাও এখান থেকে একটা, ওকে একটা পার্ট, ওকে আশা করি স্ক্রিনশট নিচ্ছ তোমরা। ওকে, তো আমি এখান থেকে তোমাদের এই এটা পিডিএফটা আমি তোমাদের দিয়ে দেবো, হ্যাঁ তোমরা এখান থেকে খুব সহজে ডাউনলোড নিতে করে নিতে পারবা, বুঝতে পারছো? তো এটা হচ্ছে তোমার ফাইনাল রুটিন আপাতত, যদি চেঞ্জ হয় আমি আবার তোমাদের দেবো। সো তোমরা আপাতত এটাই পড়বা, আশা করি ভালো কিছু হবে। এবং তোমরা কিন্তু পরীক্ষা দেখতে দেখতে সময় চলে যাচ্ছে, তোমরা কিন্তু দশ তারিখের পরীক্ষা শুরু হবে, এটা কিন্তু নির্ঘাত, এটা কিন্তু ভুল হবে না। সো ফুল দমে প্রিপারেশন নেবা, ফুল দমে। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই, এখন সাবস্ক্রাইব করবা, আর সাবস্ক্রাইব করে রাখলে অবশ্যই তোমাকে ধন্যবাদ। ভিডিওটি লাইক করে দিও, শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে, এখানে শেষ করছি।